সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই ঈদ মোবারক। তার সাথে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ও ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুর হাট। আমি যে সাইটে রয়েছি এ সাইটে শুধু দেশি ষাঁড় গরু, মাংস উপযোগী ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, সামনে কুরবানি ঈদের জন্য ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই নীলফামারী কালীতলার গরুহাটে চলে আসবেন। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। আসুন আজকে আমরা দেখব নীলফামারী হাটের দেশি ষাঁড় গরুর বাজার। আজকের বাজার সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি, আপনারা সঙ্গে থাকুন। ভাই ভালো আছেন? ভাই আজকে কটা গরু নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো। এগারোটা বিক্রি হয়েছে দুইটা।
এগারো। বিক্রি কটা হলো? মাত্র দুটা।
হুম,
তাই। আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা গরু আছে?
এইখানে আমাদের এইখানে আছে, এইখানে আটটা।
এখানে পাশাপাশি আটটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে সাদা সাদা গরু দুটা, এগুলো কি জাতের গরুগুলা?
হুম, এগুলো দেশি জাতের গরু,
দেশি। আচ্ছা, দুটার বয়স কিরকম?
বয়স দুই দাঁত করি।
দুই দাঁত করে। আচ্ছা, জোড়াটার দাম কত যাচ্ছেন?
দাম চাইছি দুইশো ষাট, একশো একশো তিরিশ করি,
দুইশো ষাট, একশো তিরিশ করে। কাস্টমার কত দাম দিচ্ছে?
দুইশো বিশ দাম করে, উল্টি দশ দাম করে, কেনা আছে দুইশো তিরিশ।
দুশো তিরিশ করে আপনার কেনা।
হুম,
তাই। আর দাম দিচ্ছে কত?
দুইশো বিশ, পনেরো, দশ, দুইটা
দুটাই। আচ্ছা আচ্ছা, দুইটারই মাংস কতগুলো আসবে?
দুইটা মোটামুটি আট মণ হবে।
আট মণ।
হুম,
তাই। তাহলে আপনার মাংসের মন কত পড়বে?
পঁচিশ হাজার টাকা মনও দাম করে না তো ভাই,
পঁচিশ হাজার টাকা পড়ে না। তাই। তো আজকে ঈদের জন্য দেশি ষাঁড় গরু আমদানি কিরকম আছে হাটে?
প্রচুর পরিমাণ আমদানি আছে, পাটি নেই হাটে।
পাটে নেই।
না,
তাই। আচ্ছা, এই হাটটার নাম কি?
নীলফামারী শাখামাছা কালীতলার হাট,
তাই। এই হাটটা কবে কবে হয়?
রবিবার বুধবার
রবিবার বুধবার। সকাল কয়টা লাগে?
সকাল সাতটা হাতে শুরু হয়,
সকাল সাতটায় শুরু হয়, শেষ
শেষ মর্গ বিকাল পাঁচটা।
বিকাল পাঁচটা পর্যন্ত চলে। আচ্ছা, আপনার কি ব্যবসা করুন?
ব্যবসার গরু,
ব্যবসা করুন। প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে আসি, সব হাটে করে।
আজকে বাইরে বাইরের কাস্টমার কীরকম আছে?
বাইরে খরিদ্দার আজকে আর নাই, পার্টিও নাই, বাইরের খরিদ্দার দুই একটা পার্টি আছে, দাম গরু কেনার থাকি মনে করেন দশ বিশ হাজার টাকা করে নাই।
আজকে নাই, দশ বিশ হাজার টাকা কম। তাই তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা চাচা ভালো আছেন? ভালো আছেন?
আসলে
আজকে কটা গণি আছেন?
গরু তো আসছিল ছয়টা,
বিক্রি কয়টা হলো?
দুইটা হয়েছে,
দুইটা হয়েছে, আরো চারটা আছে। আচ্ছা, আপনার হাতে এখানে কয়টা আছে? আপনার হাতে কয়টা আছে?
এটা দুইটা আছে।
আচ্ছা, এই দুইটা কি জাতের গরু?
দেশি দেশি,
দেশি। বয়স কিরকম?
দুই জাত দুই জাত করি।
দুই দাঁত করে। আচ্ছা, জোড়াটার দাম কত চাচ্ছেন?
দাম তো করেছে মানুষ মানে ষাট সত্তর এক লাখ।
এক লাখ ষাট সত্তর বলতেছে দুইটাই।
হুম,
তাই আপনি কত চাচ্ছেন?
আমার তো চাইছি দুই লাখ।
দুই লাখ। তাই আপনি কত হলে ছাড়বেন?
হুম,
আপনার টার্গেট কত?
দশ পাঁচ হাজার কম হয় হইবে।
দুই লাখের। তাই আচ্ছা, জোড়াটার মাংস কত আসবে?
মাংস দশ মন
পাঁচ মন করে দশ মন,
না, পাঁচ মন, পাঁচ সাড়ে পাঁচ ছয় ধরো।
মানে দুইটারই সাড়ে পাঁচ মন আসবে। তাই তো আজকে ঈদের জন্য কেনাকাটা কিরকম চলছে?
ঠান্ডা আজকে ঠান্ডা,
ঠান্ডা। বাইরের পাটে কিরকম আছে?
বাইরে বাড়ি কম।
বাইরের পাটে কম। আচ্ছা, এগুলো কি আপনার বাড়ি গরু?
কিনে বা কিনে আমার।
ব্যবসা গরু? ব্যবসা গরু। তো ঠিক আছে ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
আজকে কটা গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি ভাই আটটা, বেচছি দুই, একটা আর সাতটা আছে।
আর সাতটা আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো কি জাতের গরু নিয়ে আসছেন? এগুলা
ভাই এগুলো দেশি আছে, দুইটা ক্রোজ আছে, অস্ট্রেলিয়া আছে।
দুই দুইটা দেশি আছে,
হ্যাঁ ভাই দেশি আছে চারটা, চারটা আছে।
চারটা দেশি না? আচ্ছা, এই যে আমাদের সামনে যে কালোগুলা, এগুলো দেশি তো না?
হুম হ্যাঁ এগুলো দেশি।
বয়স কিরকম?
বয়স দু এক দুই দাঁত।
দুই দাঁত করে।
হ্যাঁ দুই দাঁত করে।
আচ্ছা, এই জোড়াটার দাম কত যাচ্ছেন কালো দুটো?
ভাই জোড়াটার দাম চাচ্ছি দুইশো আশি।
দুশো আশি, এক লাখ চল্লিশ করে।
হুম হ্যাঁ
আচ্ছা, কাস্টমার কিরকম দাম দিচ্ছে?
কাস্টমার ভাই দুশো বলে।
দুইশো বলে, এক লাখ করে।
হুম হুম এক লাখ করে।
আচ্ছা, এই জোড়াটার মাংস কতগুলো আসবে?
মাংস ভাই আট মনের ঊর্ধ্বে না ঊর্ধ্বে হবে।
আট মনের ঊর্ধ্বে, চার মন করে।
হ্যাঁ, চার মন পার আছে, সাড়ে চার মন করে।
তাই। আচ্ছা, আপনার টার্গেট কীরকম, কি হলে ছাড়বেন?
ভাই আমার টার্গেট তো আড়াইশো পার হলে ছাড়বো আমি।
আড়াইশো পারলে ছাড়বেন।
আমার কিনে আছে বেশি তো,
তাই। আচ্ছা, যে হারে আজকে গরু আমদানি হচ্ছে সেরকম কাস্টমার কীরকম আছে?
কাস্টমার কম ভাই।
কাস্টমার কম না? তাই।
সেজন্য গরু কেনা পারে আমরা।
ভাই ভালো আছেন ভাই?
আছে ভাই,
আজকে আজকে কি আপনি গরু কিনতে আসছেন?
আজকে
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
নরসিংদী থেকে।
নরসিংদী থেকে আসছেন। আচ্ছা, এ পর্যন্ত কটা গরু কিনলেন?
একটাও কিনে নেই এখন, ওই কি বল ঢুকলাম,
কে বলে ঢুকলেন? তাই। তো আজকের বাজার কিরকম চলতেছে হাটে?
এই এখনো যাচাই করি নাই, এই আসতেছি ভিতরে ঢুকতেছি।
কে বলে ঢুকলেন? তাই। এর আগে কি এই হাটে আসছিলেন?
হ্যাঁ আসছিলাম অনেক আগে।
অনেক আগে আসছিলেন। তাই। ভাই ভালো আছেন ভাই? আজকে কটা গরু নিয়ে আসছেন?
পাঁচটা দিয়ে দুইটা
পাঁচটা। বিক্রি কটা হলো? দুইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে আমাদের সামনে যেটাকে আপনি ঘাস খাওয়াচ্ছেন, এটা কি জাতের গরু এটা?
দেশি,
আচ্ছা, বয়স কিরকম এটা?
দুই দাঁত,
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
একশো চল্লিশ,
একশো চল্লিশ। কাস্টমার কত দাম দিচ্ছে?
পনেরো, দশ,
দশ পনেরো। তাই। আচ্ছা, আপনার টার্গেট কত?
আমার তবে পঁচিশ,
এক লাখ পঁচিশ। আচ্ছা, এটার মাংস কতগুলো আসবে?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। তো আজকে ঈদের জন্য কেনাকাটা কিরকম চলছে হাটে?
কম,
কম। কাস্টমার কিরকম আছে?
কাস্টমার কম।
কাস্টমারও কম। আচ্ছা, যে পাশে আরেকটা আছে, এটা এটা কি জাতের গরু? এটা এটাও দেশি।
এটাও দেশি,
এটা কত বয়স?
দুই দাঁত,
এটা দুই দাঁত। এটার দাম কত যাচ্ছেন?
এটা আছে তিরিশ,
এক লাখ তিরিশ। এটা কত দাম দিচ্ছে?
দশ বারো, দশ বারো।
কত? এক লক্ষ দশ থেকে বারো হাজার। আচ্ছা, এটার মাংস কত আসবে?
এটার মাংস চার মন,
চার মণ। তাই। আচ্ছা, তাতে মন কত পড়ে মাংসের যে হারে দাম দিচ্ছে?
এ কত, ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ হাজার টাকা। তাই। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আজকে কটা করে নিয়ে আসছেন? গরু কটা নিয়ে আসছেন?
গরু
নিয়েছিলাম ষাটটা।
ষাটটা বিক্রি করা হলো?
ষাটটা বিক্রি হয়েছে তোমার চারটা হয়েছে,
চারটা, আরো তিনটা আছে। আচ্ছা, যে আপনার হাতে যেটা আছে এটা এটা কি জাতের গরু? এটা দেশি না?
এটা দেশি, মানে বয়স চার দাঁত, দাম যাচ্ছে পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ,
আচ্ছা, বয়স কিরকম? চার দাঁত। দাম কত যাচ্ছেন? এক লক্ষ পঁয়ত্রিশ। কাস্টমার কত দাম দিচ্ছে?
দশ পর্যন্ত দিছে দাম।
এক লক্ষ দশ।
হুম,
আচ্ছা, এটার মাংস কতগুলো আসবে?
মাংস সাড়ে চার মন।
সাড়ে চার মণ আসবে। তাই। আচ্ছা, ঈদের জন্য কেনাকাটা কিরকম চলছে আজকে?
ঈদের জন্যে চলছে ভালো মোটামুটি।
ভালো চলছে। তাই। সুপ্রিয় মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, আমাদের সামনে যে সারটি আছে সারটি হলো দেশি সার। ভাই বলেছেন যে এটির সাড়ে চার মণ মাংস আসবে। আসুন, কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনার সরাসরি এই নীলফামারী কালীতলার গরুহাটে চলে আসবেন। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত। ভাই ভালো আছেন? ভাই আজকে কটা গরু নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই ভালো। দুটা ভাই।
দুটা। বিক্রি হচ্ছে কি?
হ্যাঁ, একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি হচ্ছে, আর একটা আছে।
হ্যাঁ।
আচ্ছা, যে আমাদের সামনে যে সাদাটা, এটা না?
হুম।
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা
এ দেশি গরু ভাইয়া।
দেশি।
হুম।
বয়স কিরকম?
বয়স দুই দাঁত।
দাম কত চাচ্ছেন?
এক লাখ পঁয়ত্রিশ।
কাস্টমার কত দাম দিচ্ছে?
দশ।
এক লাখ দশ।
হ্যাঁ।
আচ্ছা, আপনার টার্গেট কত?
এই বারো তেরো।
বারো তেরো, বারো থেকে তেরো হাজার টাকা।
হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মাংস কতগুলো আসবে?
এই চার মন।
চার মণ। তাই। আচ্ছা, আজকে ঈদের জন্য কেনাকাটা কিরকম চলছে হাটে?
মোটামুটি ভালো চলতেছে।
ভালো চলছে। তাই। আচ্ছা, কুরবানি ঈদের জন্য ষাঁড় গরুর আমদানি কিরকম আছে হাটে আজকে?
আজকে মোটামুটি ভালোই আমদানি হয়েছে।
ভালো আমদানি হচ্ছে না?
হুম।
তাই। এটা কি আপনার বাড়ি গরু না কেনা গরু?
কেনা গরু।
কেনা গরু। তাই। আচ্ছা, বাইরে কোনো কাস্টমার আছে আজকে হাটে?
আছে।
আসছে না? সুপ্রিয় মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই আবারও Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আসুন, সামনে ঈদকে ঘিরে কুরবানি ঈদের জন্য ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই নীলফামারী কালীতলার গরুর হাটে চলে আসবেন। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে।
আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন এবং আগামী দিনের প্রতিবেদনগুলো দেখার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।